আসসালামু আলাইকুম। আমি আজকে আবার বরাবরের মতো আবার নতুন কিছু কালেকশন নিয়ে আসছি আপনার মাঝে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমি আজকে হচ্ছে বেডশিট দেখাবো। তো সবার প্রথমে দেখাবো যে ডিজাইনের মধ্যে যেটা আছে, তো সেটা আজকে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে বেডশিট দেখাবো, আপেলের দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, হাজার হাজার টাকা খরচ করে পারচেস করবেন, শুধু দশ মিনিট লাগিয়ে ভিডিওটা আগে দেখে নেবেন। সময় করে একটু কষ্ট করে ভিডিওটা দেখে তারপর হচ্ছে পারচেস করবেন। তো এটা পেয়ে যাবেন হচ্ছে সাত ফিট বা আট ফিটের মধ্যে। দেখেন এটা অনেক সুন্দর, এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কটন কাপড়ের মধ্যে। এটা কাপড়টা কিন্তু একটু মোটা হবে, এই কাপড়টা কটন কাপড় কিন্তু কাপড়টা একটু মোটা হবে। তো প্রিন্টটা অনেক সুন্দর একটা প্রিন্ট, বেবি পিঙ্ক কালারের মধ্যে প্রিন্টটা করা, রেড রেড কালারের মধ্যে ফুলগুলা, এই এই ফুলগুলো হচ্ছে একটু লাল লালের মধ্যে, আর বডিটা হচ্ছে pink colour, baby pink colour. তো এটা অনেক সুন্দর পেয়ে যাবেন, এরকম ডিজাইন করা থাকবে চতুর চারদিকে। তো এটা পেয়ে যাবেন মাত্র মাত্র চারশো টাকা। এটার সাথে কিন্তু কুল বালিশের কভার থাকবে, এটার সাথে হচ্ছে কুল বালিশের কভার থাকবে। আর এরকম করে হচ্ছে দুটা করে মাথার বালিশের কভার থাকবে। দেখেন এরকম স্ট্যান্ডার্ড সাইজের দুটা করে মাথার বালিশের কভার থাকবে। তো এটা পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আহ এটা হচ্ছে সিঙ্গেল পেয়ে যাবেন, যারা সিঙ্গেল যাদের দরকার, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট। তো এটাও কিন্তু পেয়ে যাবেন চার ফিট বাই সাত ফিটের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা চার ফিট বাই সাত ফিটের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কটন কাপড়। এটার মধ্যে কোনো ইয়া নেই, কোনো একটু কালার যাবে না। তো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়ের মধ্যে এটা পেয়ে যাবেন চার ফিট বাই সাত ফিট মাত্র মাত্র হচ্ছে গিয়া আহ পাঁচশো টাকায়। কারণ এটার সাথে হচ্ছে দুটো করে মাথার বালিশের কভার পেয়ে যাবেন, দুটা করে মাথার বালিশের কভার পেয়ে যাবেন এটার সাথে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপর হচ্ছে ইনবক্সে মেসেজ করে দিবেন। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে ওয়াপেল। ওয়াপেল হচ্ছে সবারই পছন্দের একটা কাপড়, আর ওয়াপেলটা আসলে সবারই প্রিয় হয়ে উঠছে বর্তমানে। তো আমরা এটাও পেয়ে যাবেন সাত ফিট বা আট ফিটের মধ্যে। দেখেন এটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট। আমি একটু দৌড়ি, তারপর হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আসলে বিছানা বিছানোর পর কতটা সুন্দর লাগবে। যদি আমি একটু এই যে ধরলাম, আপনারা দেখেন একটু বিছানা বিছানোর পর কতটা সুন্দর লাগবে, তাহলে বুঝে যাবেন। তো ওয়াপেল কাপড়টা কিন্তু একটু মোটা হয়, অনেক সুন্দর কাপড়টা দেখেন, ওয়াপেল কাপড়ের টাকচার গুলা টাকচার গুলো অনেক সুন্দর। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপর হচ্ছে ইনবক্সে মেসেজ করবেন। এই ওয়াপেল কাপড়টার বডিটা কিন্তু অনেক মোটা থাকে, তো এটা আপনারা যারা বোঝেন নাই তারা অবশ্যই বুঝে নেবেন। আর এরকম করে হচ্ছে দুটা করে মাথার বালিশের কভার পেয়ে যাবেন। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো তারপর হচ্ছে পেয়ে যাবেন এটা, এটা কিন্তু ওয়াপেলের অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটাও পেয়ে যাবেন সাত ফিট বা আট ফিটের মধ্যে। আহ এটা দেখেন অনেক সুন্দর। তো এই যে আমি ধরলাম একটু দেখেন অনেক সুন্দর, তো ডিজাইনটা অনেক সুন্দর। আর ওয়াপেল কাপড় তো অনেকে চিনেন, দেখেন ওয়াপেল কাপড়ের স্ট্রাকচার গুলো অনেক সুন্দর। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপর ইনবক্সে মেসেজ করে দেবেন। আমি একটু দ্রুত দেখাইতেছি যেন ভিডিওটা লম্বা না হয়, আপনাদের সুবিধা হয়। আর আপনারা যারা নিবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যেন আরেকজনের পায়ে পেতে সুবিধা হয়। তারপরে এরকম করে দুটা করে মাথার বালিশের কভার থাকবে, প্রত্যেকটা বেডশিটের সাথে দুটা করে মাথার বালিশের কভার থাকবে।
তারপর পেয়ে যাবেন এটাও কিন্তু অ্যাম্বুশ কাপড়ের। তো এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, দেখেন অনেক সুন্দর চমৎকার প্রিন্টটা। এটা আমাদের কাছে স্টক শেষ হয়ে গিয়েছিল, তো আবার চলে আসছে। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর একটা কথা বলে রাখি, আপনাদের অনেকের সামনে হচ্ছে ভিডিওটা বারবার যায়, আপনারা চিন্তা করেন যে অর্ডার করবো কি করবো না, অর্ডার করবো কি করবো না। আমি বলবো যদি পছন্দ হয় অবশ্যই একবার অর্ডার করে দেখেন, আশা করি প্রতারিত হবেন না। তো এটাও পেয়ে যাবেন সাত ফিট বা আট ফিটের মধ্যে। এটা দেখেন অনেক সুন্দর কাপড়টা, অ্যাম্বুশ কাপড়ের মধ্যে। তো এটাও পেয়ে যাবেন মাত্র মাত্র আটশো বিশ টাকা। এটা পেয়ে যাবেন মাত্র আটশো বিশ টাকা। যা নিতে চান সাত ফিট বা আট ফিট, তো যা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপর ইনবক্সে মেসেজ করে দিবেন। তো আর প্রত্যেকটা বেডশিটের সাথে হচ্ছে দুটো করে মাথার বালিশের কভার থাকবে, যেটার সাথে কুল বালিশের কভার থাকবে আমরা সেটা বলে দিব। এটা যেরকম করে দুটো করে মাথার বালিশের কভার থাকবে। যদি কুল বালিশের কভার থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু ভিডিওতে বলে দিব, আর যদি না থাকে তাহলে হচ্ছে আমাদের দেওয়া সম্ভব না। তারপর পেয়ে যাবেন এটা, এটা কিন্তু আপেল কাপড়ে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা, এত সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। দেখেন এত সুন্দর ডিজাইন গুলা। তো যা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলো, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এই দেখেন এত সুন্দর আপেল কাপড়, আপেল কাপড় যারা ব্যবহার করেন তারা জানেন না, যারা জানেন না আশা করি একবার নিলে বুঝতে পারবেন যে আপেল কাপড় আসলে একটা পছন্দের কাপড় মানুষের। তো সবাই আপেল কাপড়টা অনেক পছন্দ করে। এটা এই যে এরকম করা হচ্ছে দুটা করে মাথার বালিশের কাপড় থাকবে। আমি একটু দ্রুত দেখাইতেছি যেন ভিডিওটা লম্বা না হয়, আপনাদের সুবিধা হয়। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ইনবক্সে মেসেজ করবেন। যেমন সাত ফিট বা আট ফিটের মধ্যে আপেল কাপড়ের দেখেন অনেক সুন্দর আপেল কাপড়টা, অনেক সুন্দর প্রিন্টটা, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা এত সুন্দর। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে দেবেন। আর প্রত্যেকটা বেডশিটের সাথে হচ্ছে দুটা করে মাথার বালিশের কভার থাকে, আর যদি কুল বালিশের কভার থাকে সেক্ষেত্রে আমরা ভিডিওতে বলে দিব। তো এরকম করে হচ্ছে দুটা করে মাথার বালিশের কভার থাকবে। দেখেন যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে দেবেন। এটি প্রাইস মাত্র আটশো বিশ টাকায় পেয়ে যাবেন। তো তারপর হচ্ছে আমি মাঝখানে একটু আপনাদেরকে বলে দিই, আমাদের এখন প্রত্যেকটা পার্সেলের সাথে কিন্তু এরকম করে হচ্ছে একটা করে টোকেন পেয়ে যাবেন। যারা হচ্ছে আগে বিগত দিনে বিজয়ী হয়েছিলেন তারা অবশ্যই জানেন, আর যারা বিজয়ী হন নাই তা আশা করি এখন পারচেস করলে বিজয়ী হয়ে যাবেন। আর বিজয়ী হয়ে আপনাদের পুরস্কারটা আপনারা জিতে নেবেন। তো এরকম করে হচ্ছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এটা হচ্ছে বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা প্রিন্ট, দেখেন এত সুন্দর, সাত ফিট বা আট ফিটের মধ্যে পেয়ে যাবেন। অনেক সুন্দর প্রিন্ট দেখেন, গাড়ি আছে, অনেক ধরনের আহ পিকচার আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দেবেন। আর এই কাপড়টা কিন্তু অনেক সফট, অনেক সুন্দর একটা কাপড়, মানে কাপড়ের কালারটাও যেরকম অনেক সুন্দর, অফ হোয়াইট কালারের মধ্যে হচ্ছে প্রিন্ট গুলা করা। তো অফ হোয়াইট কালার বা ক্রিম কালার বলতে পারেন। তো অনেক সুন্দর দেখেন এই কালারটা আসলে যেমন চমৎকার, তো প্রিন্টও অনেক চমৎকার। আর কাপড়টা এত সফট, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়, এটা কিন্তু লোকাল কোনো কাপড় না, এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়।
এটা পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সাত ফিট বা আট ফিট মাত্র নয়শো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন। এটার সাথে করা হচ্ছে দুটা করে মাথা বালিশের কাভার থাকবে, এরকম করা হচ্ছে দুটা করে মাথা বালিশের কাভার থাকবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন। তারপরে পেয়ে যাবেন এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়। তো যেগুলো এক্সপোর্ট আমরা কিন্তু সেগুলো এক্সপোর্ট বলে দিয়ে থাকি। আল্লাহর রহমতে হচ্ছে আজ পর্যন্ত মানে কেউ প্রতারিত হয় না, আর আশা করি বিগত দিনে সরি আগামী দিনে কেউ প্রতারিত হবেন না। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়ের মধ্যে দেখেন এত এত সুন্দর পিওর কটন কাপড়, মানে একদম একশো পার্সেন্ট পিওর কটন যেটাকে বলে, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। তো কাপড়টা অনেক সফট, অনেক সুন্দর একটা আরামদায়ক কাপড়। তো আর প্রিন্টটা অনেক সুন্দর দেখেন স্টাইপের মধ্যে আছে। যারা নিতে চান আমি একটু দৌড়ি, তারপর বুঝতে পারেন যে বিছানা বিছানার পর কতটা সুন্দর লাগবে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন। এটার দাম মাত্র মাত্র হচ্ছে এক হাজার টাকা, এটার দাম মাত্র এক হাজার টাকা। তো এটার সাথে যদি কুল বালিশ নিতে চান এটার সাথে কুল বালিশ পেয়ে যাবেন। তো যদি কেউ কুল বালিশ নিতে চান এরকম হচ্ছে একটা কুল বালিশ থাকবে, তাহলে মাত্র একশো টাকা যোগ হবে, এগারোশো টাকায় পেয়ে যাবেন। তো এটা আর সাথে হচ্ছে দুটা করে মাথার বালিশের কাভার থাকবে, এরকম দুটা করে মাথার বালিশের কাভার থাকবে, কুল বালিশ সহ মাত্র এগারোশো টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপর হচ্ছে ইনবক্সে মেসেজ করে দিবেন। তারপর পেয়ে যাবেন আহ তারপর পেয়ে যাবেন এটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে হোমটেক্স কোয়ালিটি টুইল ট্যাপ কাপড়, হোমটেক্স কোয়ালিটি টুইল ট্যাপ কাপড়ের মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র মাত্র হচ্ছে আটশো বিশ টাকা। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু পিওর কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এটার দাম মাত্র আটশো বিশ টাকা, হোমটেক্স কোয়ালিটি টুইল ট্যাপ কাপড়। কাপড়ের যদি একটু দেখায় দেখেন অনেক সুন্দর। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন, আর দ্রুত ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলো যে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর প্রত্যেকটা বেডশিটের সাথে এরকম করে দুটা করে মাথা বালিশ কিন্তু প্রত্যেকটা বেডশিটের সাথেই থাকে। তো আপনারা সবাই দুইটা করে মাথার বালিশের কাভার পেয়ে যাবেন। যদি ফুল বালিশের কভার থাকে সেটা হচ্ছে এক্সট্রা, সবগুলোতে থাকে না, তো সেটা হচ্ছে আমরা বলে দিয়ে থাকি। তারপর পেয়ে যাবেন এটা, এটা কিন্তু অনেক সুন্দর, এটাও হোমটেক্স কোয়ালিটি টুয়েলভ ট্যাপ কাপড়, অনেক সুন্দর প্রিন্টটা দেখেন, যদি একটু আমি খুলে দেখাই তো কালারটা যেরকম সুন্দর প্রিন্টটা অনেক সুন্দর দেখেন, এত সুন্দর পিওর কটন কাপড়, একদম পিওর কটন কাপড়, অনেক সুন্দর প্রিন্টটা দেখেন। আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপর ইনবক্সে মেসেজ করে দিবেন, আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। তারপরে যদি হচ্ছে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ইনবক্সে নক দিবেন, তো আমরা হচ্ছে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো। তো পেজ এরকম করে হচ্ছে দুটা করে মাথার বালিশের কাভার থাকবে, প্রত্যেকটা বেডশিটের সাথে দুটা করে মাথা বালিশের কাভার থাকবে। তারপর পেয়ে যাবেন এটা, এটাও কিন্তু পিওর কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা কাপড়ে কিন্তু পিওর কটন কাপড়ের মধ্যেই অনেক সুন্দর সুন্দর কাপড়, অনেক সুন্দর কালার গুলা। আমরা লোকাল কাপড় কিন্তু সেল করি না, যদি লোকাল কখনো সেল করতে হয় তো আমরা সেক্ষেত্রে লোকালটা লোকাল বলে দেবো, লোকালের প্রাইসটা হচ্ছে একটু নিম্নমানের থাকবে। আর এগুলো হচ্ছে একটু ভালো মানের কাপড় হওয়ার কারণে প্রাইসটাও মোটামুটি বাজেট ফ্রেন্ডলির মধ্যে আছে। তো এটাও পেয়ে যাবেন পিওর কটন কাপড়ের মধ্যে মাত্র আটশো বিশ টাকা, দুটা করে মাত্রা বালিশের কাভার থাকবে। দেখেন সাত ফিট বাই আট ফিট, আমাদের প্রত্যেকটা বেডশিট কিন্তু সাত ফিট বাই আট ফিট ফ্রি সাইজের মধ্যে হয়ে থাকে। তো দেখেন এত সুন্দর, অনেক সুন্দর এই প্রিন্টটা দেখেন, বিছানা বিছানোর পর একদম ফুটে থাকবে।
তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন, তারপর হচ্ছে আর ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রত্যেকটা বেডশিটের সাথে এরকম করা হচ্ছে দুটা করে মাথার বালিশের কাভার থাকবে। তো আপনারা সবাই জানেন যে আমরা লোকাল কাপড় সেল করি না। যদি লোকাল কাপড় সেল করতাম তাহলে হয়তো আপনারা অবশ্যই আমাদেরকে রিপিট দিয়ে বলতে পারতেন যে ভাই আমরা তো একটা পারচেস করেছি, তারপর হচ্ছে আমরা বারোটা দেখেছি কিন্তু আসলে বারোটা পাই নাই, লোকালটা পেয়েছি, এরকম আশা করি কেউ বলতে পারেন না, আর আগামী দিনে কেউ বলতে পারবে না। তো তারপর দেখেন এটা অনেক সুন্দর, এত সুন্দর প্রিন্টটা, এটা কিন্তু পিওর কটন কাপড়ের মধ্যে হোম টেক্স কোয়ালিটির টুয়েল টাইপ কাপড়, দেখেন অনেক সুন্দর। মানে প্রত্যেকটা কাপড় কিন্তু অনেক সুন্দর, মানে আমার হাত থেকে পরে যাইতেছে, মানে কাপড়গুলোর মধ্যে এরকম একটা অনেক সুন্দর একদম একটা সফট ইয়া আছে, যে গ্লেস আছে, যে কাপড়টা দৌড়ে অনেক আরাম পাওয়া যাইতেছে। তো হ্যাঁ, যদি এটা বিছানায় বিছানা এটা কিন্তু অনেক সুন্দর হয়ে উপরে থাকবে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন, তারপর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলো যে ভিডিওটা শেয়ার করে দিবেন, যদি আপনার পছন্দ না হয় তো আরেকজনের পছন্দ হবে। তো এটা এরকম করে হচ্ছে দুটো করে মাথা বালিশের কাভার থাকবে। তো সাত ফিট বা আট ফিটের মধ্যে পেয়ে যাবেন মাত্র আটশো বিশ টাকায়। তারপর যেটা সেটাও কিন্তু home tex quality twill type কাপড়। আমরা সবসময় চেষ্টা করি সীমিত প্রাইজের মধ্যে দেওয়ার। আপনারা অনেকে জানেন যে আমি নিজেও পরিশ্রম করি, নিজে কাটিং করি, নিজে সেলাই করি, যার কারণে আমি এতটুকু কম প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করি যে এর থেকে কমে দেওয়া সম্ভব হয় না। তো এটা পেয়ে যাবেন মাত্র আটশো বিশ টাকায় সাত ফিট বা আট ফিটের মধ্যে। এটা কিন্তু পিওর কটন কাপড়, দেখেন এটা home tex quality twill type কাপড়, পিওর কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন সাত ফিট বা আট ফিটের মধ্যে মাত্র আটশো বিশ টাকা। যা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপর ইনবক্সে মেসেজ করে দিবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। প্রত্যেকটা বেডশিটের সাথে হচ্ছে এরকম করে দুটো করে মাথার বালিশের কাভার পেয়ে যাবেন। আর হচ্ছে যারা এখনো পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো দিয়ে জিয়া পর্দা আমাদের সাথেই থাকবেন।